নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে মনোজ দাস বলছি। গত বেশ কিছু এপিসোডে আমি বলেছি Bangladesh এর আগামী নির্বাচন আওয়ামী লীগ ছাড়া হতেই পারে না। অনেকেই বিশ্বাস করতে পারেননি কথা, কিন্তু যত দিন যাচ্ছে আমার কথা বিশ্বাসযোগ্য মনে হচ্ছে এখন অনেকের কাছেই। ভোট হলে আওয়ামী লীগ থাকবে, কিন্তু ভোট না হলে, হ্যাঁ, সে সম্ভাবনা যে একেবারে নেই তা কিন্তু নয়। প্রধান উপদেষ্টা মহোদয় এখনও যে অন্যরকম কোনো প্লট ভাবছেন না তা নয়। আমাদের এখনকার আলোচনা মোহাম্মদ ইউনূসের মনে বর্তমানে নির্বাচন নিয়ে এবং দেশের ক্ষমতার হস্তান্তর নিয়ে কি প্যাঁচ পয়জার চলছে তার মধ্যে সেই বিষয়টি নিয়ে। বিষয়ে যাওয়ার আগে ছোট্ট একটি কথা। Calcutta Dialogues ভৌতিক গল্পের চ্যানেল প্রেত ভূমিতে গা ছমছমে ভৌতিক গল্প কিন্তু শুরু হয়ে গেছে। আপনাদের কাছে অনুরোধ, Calcutta Dialogues এবং Pretbhumi চ্যানেল দুটি শুনুন, লাইক দিন এবং কমেন্ট ও Subscribe করুন। এবার আসি আলোচ্য বিষয়ে। নিউ ইয়র্কে আল জাজিরার সাংবাদিক মেহেদী হাসানের সঙ্গে এক সাক্ষাৎকারে Bangladesh সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেছেন যে আওয়ামী লীগ দলকে নিষিদ্ধ করা হয়নি, তাদের নির্বাচনী নিবন্ধন বাতিল করা হয়নি, কেবলমাত্র দলটির কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। তিনি এটাও বলেছেন যে কোনো মুহূর্তে এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে। তার এই কথাটি কতখানি সত্যি বা বিশ্বাসযোগ্য সেটা একটু দেখা যাক। নিউ ইয়র্কে আল জাজিরার সাংবাদিক মেহেদী হাসানের সাথে এক সাক্ষাৎকারে Bangladesh সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বক্তব্যগুলি গুরুত্বপূর্ণ রাজনৈতিক বার্তা বহন করে এবং একাধিক প্রশ্নেরও জন্ম দেয়। আওয়ামী লীগের নিবন্ধন স্থগিতকরণ বনাম তার নিষিদ্ধকরণ বিষয়ে ইউনূসের বক্তব্যটা প্রযুক্তিগতভাবে সত্য, মানে কথার মানে মার প্যাঁচে কথাটা সত্য, কিন্তু বাস্তবিকভাবে কথাটা শুধু অসত্য তাই নয়, বিভ্রান্তিকর। সেপ্টেম্বর দু হাজার পঁচিশের বাইশ তারিখে, কয়েকদিন আগে, নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে, সম্পূর্ণ বাতিল করেনি, এটা ঠিক। তবে মে দু হাজার পঁচিশ সালে অন্তর্বর্তী সরকার সন্ত্রাস বিরোধী আইনের অধীনে আওয়ামী লীগের সমস্ত রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করেছে।
এর বাস্তব অর্থ হল আওয়ামী লীগের সকল রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, নির্বাচন কমিশনের নিবন্ধন বা রেজিস্ট্রেশন স্থগিত এবং সাইবার স্পেসে কার্যক্রম কিছুই করতে পারবে না আওয়ামী লীগ, এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা শেষ না হওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা বহাল থাকবে। যদিও ইউনূস বলেছেন যে কোনো মুহূর্তে এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে, বাস্তবে দলটি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না যতক্ষণ না নিবন্ধন পুনর্বহাল হয়। এই নিবন্ধন পুনর্বহাল হওয়ার কাজটা কিন্তু নির্বাচন কমিশনের। তবু ইউনূস বললেন যে কোনো মুহূর্তে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে। প্রশ্ন জাগে খুব স্বাভাবিকভাবেই, নির্বাচন কমিশন থেকে কি এরকম কথা মোহাম্মদ ইউনূসকে বলা হয়েছে যে এই আওয়ামী লীগের উপর থেকে নিবন্ধন স্থগিত আদেশ এটা তুলে নেওয়া হবে? যদি নির্বাচন কমিশন না বলে থাকে তাহলে কিন্তু এটাই প্রমাণ হয় যে কমিশন ফমিশন ওসব কিচ্ছু নয়, ইউনূসের সরকার যা বলবে তাই করবে কমিশন। এই নিষেধাজ্ঞা সরকারের ইচ্ছায় এবং সরকারের হুকুমেই হয়েছে। প্রশ্ন, তাহলে কেন এই কথা বললেন মোহাম্মদ ইউনূস যে আওয়ামী লীগের ওপর থেকে তুলে নেওয়া হবে যে সমস্ত ওই স্থগিত আদেশ, নিষেধাজ্ঞা? এ কথাটা ইউনূস কেন বলতে গেলেন? আন্তর্জাতিক চাপের প্রভাব হতেই পারে। ইউনূসের বক্তব্যে স্পষ্ট কিন্তু আছে ভোল পাল্টানোর ইঙ্গিত। এর পেছনে আন্তর্জাতিক চাপ থাকাটা খুবই স্বাভাবিক। আন্তর্জাতিক চাপ যাতে আসে তার জন্য ভারত সরকার গত কয়েক মাস ধরে যে চেষ্টা করছে সেটা ফল ফলতে শুরু করেছে খুব ভালোভাবেই। আমেরিকা যুক্তরাষ্ট্র পর্যন্ত তার অবস্থান পাল্টাতে বাধ্য হয়েছে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় আওয়ামী লীগ নিষিদ্ধকরণকে উদ্বেগজনক কাজ বলে অভিহিত করেছে অনেকদিন আগে, এবং গণতান্ত্রিক মূল্যবোধ এর ফলে ভেঙে যাবে Bangladesh এ সেই নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অর্থাৎ আওয়ামী লীগ ছাড়া ভোট গ্রহণযোগ্য হবে না, এটা সবার আগে এবং অনেক আগে থেকেই বলছে ভারত। পৃথিবীর গণতান্ত্রিক দেশগুলো প্রথম দিকে তাদের অনেকেই চুপ করে থাকলেও ভারতের মতের সঙ্গে তারা পুরো সহমত। এমনকি যে আমেরিকা যুক্তরাষ্ট্রের ষড়যন্ত্রে হাসিনার পতন, সেই যুক্তরাষ্ট্র পর্যন্ত অনেক দিন আওয়ামী লীগকে বাদ দিয়ে চলার কথা বলেছিল, কিন্তু এখন আওয়ামী লীগকে নিয়ে ভোটের কথা বলতে বাধ্য হচ্ছে। এবং আমেরিকার স্যাটেলাইট বা উপগ্রহ হিসেবে পরিচিত যে পশ্চিমী দুনিয়ার দেশগুলো, তারাও সামগ্রিকভাবে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পক্ষে অবস্থান নিয়েছে। কিন্তু ইউনূস এটা জেনেও প্যাঁচ মারতে কিন্তু প্যাঁচ কষতে কম করছেন না। বলছেন যে রাজনৈতিক, এই ইন্টারভিউতেই বলেছেন যে রাজনৈতিক দলগুলো যদি আওয়ামী লীগের অংশগ্রহণে সম্মত হয় তাহলে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে। প্যাঁচটা খেয়াল করুন, দেশের অন্যান্য রাজনৈতিক দল তাদের কথা একটি দলের নিবন্ধন এবং নির্বাচনে অংশগ্রহণ নির্ভর করবে এমন কোনো নিয়ম কি পৃথিবীর কোনো দেশে আছে? কোনো গণতান্ত্রিক দেশের নির্বাচনে বিধিতে এই রকম কোনো কথা কেউ কোনোদিন শুনেছে যে অন্য দলগুলো আপত্তি না করলে এই দলটা নির্বাচনে থাকতে পারবে? এইটার কোনো প্রশ্নই ওঠে না। Bangladesh এর নির্বাচনী বিধিতেও এমন কোনো নিয়ম নেই। তবু ইউনূস সাহেব যে কথা বলছেন তার কারণ ব্যাপারটা ঘুলিয়ে দিতে নানান কৌশল করাটা কিন্তু তিনি এখনো ছাড়তে পারছেন না। মুখে বলছেন ভোট হবে, আর মন বলছে ভোট হবে না। কেন? কেন এই কৌশল? প্রথমে ভোট এখন হবে না, সংস্কারের পরে হবে ভোট, এই ছিল তার অবস্থান। আগে সংস্কার পরে ভোট। একই সঙ্গে অবস্থান ছিল আওয়ামী লীগকে বাইরে রেখে ভোট হবে, কারণ বিএনপি ক্ষমতায় এলে তিনি হবেন রাষ্ট্রপতি, মানে ইউনূস রাষ্ট্রপতি হবেন, এটা ঠিক হয়ে গিয়েছিল। তারেক রহমান হবে মুখ্যমন্ত্রী, এই প্রধানমন্ত্রী। সেই জায়গা থেকে এটা আমেরিকারও প্রেসক্রিপশন এই ছিল। এই ট্রেসি অ্যান জ্যাকবসন বা মানে আমি ইয়েতে লন্ডনে গিয়ে তারেক রহমানের সাথে কথা বলেছেন এই জন্যে। সেই কঠোর অবস্থান নমনীয় করে ইউনূস সাহেব এখন যে অন্যরকম বলছেন, সেটার প্রথম কারণ ওই যে বললাম আন্তর্জাতিক চাপ, আন্তর্জাতিক সম্প্রদায়ের ভয়, আন্তর্জাতিক সম্প্রদায় সমর্থন যেটুকু এখনো অবশিষ্ট আছে ইউনূস মিয়ার, সেটা ধরে রাখার জন্যেই তার এই সব কথাবার্তা। কিন্তু ওই যে বললাম, মুখের কথা এক, মনের কথা আলাদা। দ্বিতীয়ত আভ্যন্তরীণ চাপ মোকাবেলা, বিএনপি এবং অন্যান্য দলের নির্বাচনী চাপ থেকে রেহাই পেতে তিনি নানান সময় নানা রকম কথা বলছেন। এবং তিন, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের প্রশ্নটি তিনি কৌশলে নিজের কাঁধ থেকে ঝেড়ে ফেলে অন্যান্য রাজনৈতিক দলগুলোর উপরে চাপিয়ে দিলেন। এর ফলে যে ছবিটা দাঁড়াচ্ছে সেটা হলো তার এইসব কৌশলী কথাবার্তা প্রযুক্তিগতভাবে মানে কথা ধরলে শব্দ চয়নে এটা সত্যি, কিন্তু বাস্তবতার বিচারে ঘোরতর মিথ্যে এবং নির্বাচন সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণের দায় অন্যের কাঁধে চাপাবার প্রচেষ্টা। এতদিন ইউনূসের বিরুদ্ধে নানান অভিযোগ ছিল, তিনি সুদখোর, তিনি ক্ষমতালোভী ইত্যাদি। ভদ্রলোক যে একজন দুরন্ত মিথ্যেবাদী, এই পরিচয় নতুন যুক্ত হলো তার চরিত্রে। ইউনূস সাহেব চূড়ান্ত ক্ষমতালোভী, এটা দেশের কারো অজানা নয়। সত্তর বছর বয়সেও তিনি গ্রামীণ ব্যাংকের পদ ছাড়তে চাইছিলেন না, জোর করে তাড়িয়ে দিতে হয় তাকে। যেদিন থেকে প্রধান উপদেষ্টার পদ পেয়েছেন সেদিন থেকেই তার মাথায় ঘুরছে যত বেশি দিন পাওয়া যায়, সম্ভব হলে সম্ভব হলে আমৃত্যু থাকবেন তিনি এই পদে, সেটাও ভাবছেন। সে ভাবনা কিন্তু এখনো মাথা থেকে যায়নি যে তার প্রমাণ রেখেছেন এক প্রশ্নের উত্তরে ওই সাংবাদিকের, মেহেদী হাসানের প্রশ্নের উত্তরে যখন তিনি বললেন, অনেকেই চাইছেন এই সরকার পাঁচ দশ পঞ্চাশ বছর ক্ষমতায় থাকুক। এই অনেকে বলতে কত মানুষ হতে পারে? তিনি তো ভোট করেননি। তাহলে ধরে নেওয়া যাক তার নিজের দল এনসিপির ভোট তিন থেকে পাঁচ শতাংশ বড় জোর, এরা তাকে চাইতে পারে, কিন্তু বাকি পঁচানব্বই শতাংশ তারা কি চায়? তারা চায় এখনই তিনি বিদায় নিন। সত্যি কিনা জানতে ভোটে দাঁড়ান ইউনূস, বুঝবেন যে কত মানুষ তাকে চায় যে তিনি পঞ্চাশ বছর ক্ষমতায় থাকুন। আসলে দীর্ঘ মেয়াদি ক্ষমতায় থাকার আকাঙ্ক্ষা এতটাই প্রবল ইউনূস সাহেবের মধ্যে যে এটাকে জনগণের চাহিদা হিসেবে তিনি উপস্থাপন করেছেন। তার এই কৌশল কিন্তু Bangladesh এর গণতান্ত্রিক ভবিষ্যতের জন্য গুরুতর প্রশ্ন তোলে এবং প্রমাণ করে যে ইউনূস সরকার তার প্রাথমিক প্রতিশ্রুতি সেই অনুযায়ী নিজেদের নিরপেক্ষ অন্তর্বর্তী সরকার বলার অধিকার হারিয়েছে। আর এই আকাঙ্ক্ষার দরুন তিনি পঞ্চাশ বছর ক্ষমতায় থাকার ইচ্ছা প্রকাশ করে ফেলেছে। ইউনূসের যা বয়স, তাতে তিনি আরও পঞ্চাশ বছর কোনো রকমেই বাঁচতে পারেন না। তাহলে পঞ্চাশ বছর কথাটি বললেন কেন? স্লিপ অফ টাং, মুখ থেকে হঠাৎ বেরিয়ে গেছে, অসাধারণ মানে অসাবধানে বলে ফেলেছেন কথাটা। ইউনূস সাহেবের মতো ঘোড়েল ও ধড়িবাজ মানুষ অসাবধানে বলবেন এমনটা মেনে নেওয়া কঠিন। তিনি প্রতিটি পা ফেলেন অনেক হিসেব নিকেশ করে, তার জন্যেই নোবেল পেয়েছেন, গাদা গাদা পুরস্কার পান।
এই তার এই মন্তব্য একটি জটিল রাজনৈতিক বার্তা বহন করে। তার বক্তব্যের মূল অর্থ হলো তিনি ক্ষমতা ছাড়তে নারাজ, আমৃত্যু থাকতে চান ক্ষমতায় এবং সম্ভব হলে মৃত্যুর পরেও থাকবেন। অবিশ্বাস্য লাগছে কথাটা। আর জীবিত সিজারের থেকে মৃত সিজারের ভূমিকা অনেক বেশি, মনে রাখবেন। মৃত্যুর পরেও যে একটা দুনিয়া থাকে, এটা পৃথিবীর সব ধর্মে বলা আছে। মৃত্যুর পরেও আকাঙ্ক্ষার শেষ হয় না। হিন্দু ধর্মশাস্ত্রে যক্ষের ধন বলে একটা কথা আছে, অন্য ধর্মশাস্ত্রে আছে কিনা জানি না। কথাটার অর্থ হলো সম্পদের লোভ মানুষকে মৃত্যুর পরেও মুক্তি দেয় না। যক্ষের আত্মা আগলে রাখে, আটকে থাকে তার সম্পত্তির মধ্যে। ইউনূসের হাল সেরকমই। তালে গোলে পাওয়া, ডাকাতি করে পাওয়া Bangladesh এর সিংহাসন ছাড়ার বিন্দুমাত্র ইচ্ছা যে তার নেই, সেটাই প্রকাশ হয়ে পড়েছে ইন্টারভিউয়ে যখন তিনি ওই কথাটি বললেন যে পঞ্চাশ বছর চাইছে মানুষ, তিনি পঞ্চাশ বছর শাসন করুক। মৃত ইউনূস যক্ষ হয়ে আঁকড়ে থাকবেন তার পদ। অনেক দুঃখ আছে Bangladesh এর কপালে। এখনকার মতো এখানেই রাখছি। ভালো থাকবেন, ধন্যবাদ।